আজ সোমবার 14ই মাঘ 2024 সালের 29শে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। আপনার মনস্কামনাকে তার উদ্দেশ্যে জানান, ঈশ্বরের উদ্দেশ্যে, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ চন্দ্রেরও কিন্তু বারে, সোমবার মানেই কিন্তু চন্দ্রের বার, সুতরাং আজ চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না এবং যতটা সম্ভব চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন। চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সময় নামা, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, রূপোর জিনিস পরা, 5 বছরের নিচের বয়স যে সমস্ত কন্যা তাদেরকে পায়েস খাওয়াতে পারেন, চন্দ্রের মজবুতি বৃদ্ধি পায়। আর এর ফলস্বরূপ আপনারা মানসিকভাবে শক্তপোক্ত হবেন। চন্দ্রের মজবুতি বৃদ্ধি পেলে হতাশা কখনো আপনাদেরকে গ্রাস করবে না। ফেব্রুয়ারি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকবে 2, শুভ রং থাকবে রূপলি রং এবং সাদা রং। আজ শরীরে ছোটোখাটো রোগশোক কিন্তু দেখা দিতেই পারে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ সঞ্চয়ের দিকে মনোযোগী হন, অতিরিক্ত ব্যয় করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিতে বলেছি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও হতে পারেন। তবে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ থেকেই অর্থ সঞ্চয় করা শুরু করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের মাঝে আজ আপনারা মানসিক প্রফুল্লতা খুঁজে পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং সেদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে সেগুলি কিন্তু আজ মিটে যাবে। আজ খালি সময়ে ভ্যাকান্ট টাইমে অবৈধ কোনো ক্রিয়াকলাপ করলেই কিন্তু দিনটি মাটি হয়ে যেতে পারে।